এবার শক্তিশালী হয়ে মাঠে নামছে ব্রাজিল, দুই নতুন মুখ নিয়ে ব্রাজিলের দল ঘোষণা। ছন্নছাড়া ব্রাজিল সেপ্টেম্বরের উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বে দুটি ম্যাচ খেলেছে। ইকুয়েডরের বিপক্ষে কষ্টসাধ্য জয়ের পর প্যারাগুয়ের বিপক্ষে হেরেছে এক শূন্য গোলে, যা ছিল দলটির বিপক্ষে ষোলো বছর পর সেলেসাওদের প্রথম হার। এজন্য নতুন দুই মুখ নিয়ে দল ঘোষণা করল সেলেসাও কোচ দরিভাল জুনিয়র। বিস্তারিত থাকছে রাইব আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে।
ছন্নছাড়া ব্রাজিল সেপ্টেম্বর উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বে দুটি ম্যাচ খেলেছে। ইকুয়েডরের বিপক্ষে কষ্টসাধ্য জয়ের পর প্যারাগুয়ের কাছে হেরে যায় এক শূন্য গোলে, যা ছিল দলটির বিপক্ষে ষোলো বছর পর সেলেসাওদের প্রথম হার। ফলে ব্রাজিল পয়েন্ট টেবিলে আর্জেন্টিনা, কলম্বিয়া, উরুগুয়ে এবং ইকুয়েডরেরও নিচে নেমে গেছে। এমন বিপর্যস্ত অবস্থায় অক্টোবরে আরও দুই বাছাই পর্বের ম্যাচ খেলতে নামবে ব্রাজিল। এজন্য নতুন দুই মুখ নিয়ে দল ঘোষণা করেছে Selecao coach Dorival Junior. Brazil জাতীয় দলে প্রথমবার ডাক পেয়েছেন দেশটির স্থানীয় ক্লাব বোতাফোগোতে খেলা স্ট্রাইকার ইগোর জেসুস ও ফরাসি ক্লাব লিওনের ডিফেন্ডার আবনার। এছাড়া আসন্ন দুই ম্যাচের জন্য দলে ফিরেছেন ফরোয়ার্ড রাফিনিয়া ও গ্যাব্রিয়েল মার্টিনেল্লি এবং ডিফেন্ডার ব্রেমার ও ভেন্ডারসন। আগামী এগারো অক্টোবর বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে সকাল ছয়টায় ব্রাজিল চিলির বিপক্ষে মুখোমুখি হবে। ম্যাচটি হবে চিলির সান্তিয়াগো ন্যাশনাল স্টেডিয়ামে। ষোলো অক্টোবর সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ব্রাজিল পরের ম্যাচটি খেলবে ঘরের মাঠ মানে গ্যারিঞ্জা ন্যাশনাল স্টেডিয়ামে, প্রতিপক্ষ পেরু। ব্রাজিল জাতীয় দলের দায়িত্ব নেবার পর চতুর্থবারের মতো স্কোয়াড ঘোষণা করলেন দরিভাল। গত মার্চে স্পেন ও ইংল্যান্ডের বিপক্ষে প্রীতি ম্যাচ দিয়ে তার যাত্রা শুরু হয়। পরবর্তীতে কোপা আমেরিকার জন্য বেছে নেন ছাব্বিশ সদস্যের স্কোয়াড। কাতার বিশ্বকাপের পর সেই প্রতিযোগিতার মঞ্চেও হতাশ করেছে ব্রাজিল। পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়নরা এই কোপায় বিদায় নেয় কোয়ার্টার ফাইনাল থেকে। এরপর বিশ্বকাপ বাছাইয়ে তাদের ঘুরে দাঁড়ানোর পালা। লাতিন আমেরিকা অঞ্চলে বাছাই পর্বে বর্তমান ব্রাজিলের অবস্থান পাঁচে। আট ম্যাচে তিন জয়, এক ড্র এবং চারটি হার নিয়ে তাদের পয়েন্ট মাত্র দশ। সমান ম্যাচে এক পয়েন্ট বেশি নিয়ে তাদের উপরে স্থান ইকুয়েডরের। এছাড়া আঠারো পয়েন্ট নিয়ে সবার শীর্ষে আর্জেন্টিনা, ষোলো পয়েন্ট নিয়ে কলম্বিয়া দুইয়ে এবং পনেরো পয়েন্ট নিয়ে উরুগুয়ে তিনে অবস্থান করছে। তো বন্ধুরা, চলুন দেখে আসি কারা কারা রয়েছে স্কোয়াডে। Forward Endrick, Igor Jesus, Gabriel Martinelli, Luiz Henrique, Raphinha, Savinho ও ভিনিসিয়াস জুনিয়র। অন্যদিকে Cristiano Ronaldo, old is gold. এমন হাল থেকে দলকে রক্ষা করতে পারেন একজনই, পর্তুগিজ যুবরাজ। তার গোলের ধারাবাহিকতা চলতে থাকলে নিশ্চয়ই নিজেদের প্রত্যাশিত স্থানে নিয়ে যেতে পারবে তারা। পিচ বুকে হাত জুড়ো করে শান্ত ভঙ্গিতে গোল উদযাপনে ব্যস্ত ক্রিস্টিয়ানো রোনালদো। ঠিক পেছনেই সিইউ উদযাপন করছেন সতীর্থরা। আইকনিক দৃশ্য বটে। সৌদি প্রো লিগে তার গোলের ধারাবাহিকতা চলছেই। সৌদি প্রো লিগে একের পর এক ম্যাচ খেলেছেন তিনি, আর নামের পাশে বাড়ছে গোল সংখ্যা। আগের চার ম্যাচে তিন গোলের পর এবার আল ওয়াহেদার বিপক্ষে জালের দেখা পেয়েছেন, আর তাতেই তার দল আল নাসরে পেয়েছে দুই শূন্য গোলের জয়।